গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে হলো শনিবার। তো দেখো সকাল সকাল একটা ট্যাঙ্কি গাড়ি আসছে আর কি, ল্যাট্রিনের ট্যাঙ্কি সাফ করার জন্য। তো ছেলের আজকে ড্রয়িং আছে, ড্রয়িং কম্পিটিশন আছে আজকে ওর, সেই জন্য অনেক কিছু। এই দেখো খালি বোতল একটা নিয়ে যাচ্ছে, আর এখানেও খিচুড়ি খেলো।
But it is given বাবাকে আনতে।
হুম, আর এদিকে টিফিনে দিলাম হলো সবজি আর কি দিয়ে গোলা রুটি বানিয়ে দিলাম টিফিনে। এটা এখানে কেন রেখে দিয়েছিস? কত আগে শুধু পর বাইরে এসে
ও বাইরে।
ব্যাগটা দে আমাকে, ভালো করে আঁকবি, ঠিক আছে? এদিক ওদিক বাইরে যেন যায় না, কালারগুলো যেন এদিক ওদিক যায় না। তো পাপা আজকে এখনও আসে নাই, সেজন্য একাই যাচ্ছে নাহলে। তো এই যে এখানে আমি বানাচ্ছি সবজি দিয়ে গোলা রুটি, তো ছেলের জন্য বানালাম, তো আমাদের জন্য বেশি করে বানাচ্ছি এখন। উপর থেকে বাটারগুলো দিয়েছি, কি সুন্দর গলে গেছে। তো চলো আমি এক এক করে বানিয়ে ফেলি। আবার খিচুড়িও আছে ব্রেকফাস্ট। আর আজকে স্কুলে যেতে হতে পারে হয়তো, আমি যাই না, ওর বাবা যায় এখন, দেখা যাক। ড্রয়িং কম্পিটিশনের জন্য ওখানে আর কি যেতে বলছে আর কি গার্জিয়ানদের। তো আমার ছোট্ট মন্দিরের পুজো হয়ে গেল। আর এখানে আলাদা করে আজকে শনিবারের নামে দিলাম পুজো, শনিদেবের নামে আমি দেই শনিবার করে।
তো এখানে দেখো আমি এই যে গুগলি কিনে নিয়ে আসছে বড়মশাই, তো এগুলো এখন বাছছি ভালো করে। সকাল সকাল সিদ্ধ বসাই দিয়ে দিছি। এখন তো বেজে গেছে, এখন বাজে সাড়ে দশটা বাজছে এখন। আর বড়মশাইকে পাঠাই দিলাম স্কুলে, যেহেতু একটু টাইম পাচ্ছে তো ভাবলাম তুমি যাও। আমি এদিকে রান্না টান্না রান্না ওদিকে বসাই দিছি, বলতে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এটা সবজি বানাবো, আর কি বানাই দেখি, কুমড়ো পাতা নিয়ে আসবো, কুমড়ো পাতা বাটা করবো ভাবছি।
এটা বেগুন দিয়ে করব, বেগুন একটা আছে বাগান থেকে, আর দুটো ছিঁড়ে নিয়ে আসবো, দুটো মতো গাছে আছে, আর এখানে একটা আছে। বেগুন আলু দিয়ে এটা আর কি মাখা মাখা টাইপের হবে। তো চলো এগুলো বাঁচি, সময় লাগে এগুলো বাঁচতে, একটা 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 করে সেফটি পিন দিয়ে বের করছি। ফ্যান দিছি আর চুলগুলো উঠতেছে খুবই, চোখের সামনে আসতেছে, কেমন লাগতেছে।
তো ছেলের স্কুলে গার্জেনদের এই জন্যই ডেকেছে, প্রথমে আমরা জানতাম না। তো রেজাল্টটা আর কি ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামটা হলো, ওইটারই আর কি রেজাল্টের জন্য আর কি কত নাম্বার পেয়েছে না পেয়েছে ওগুলো জানানোর জন্য, সেটা জানতাম না। পরে জানলাম যে কেন ডেকেছে, বরমশাইকে জিজ্ঞেস করলাম তো বললো এই যে রেজাল্টের জন্য। তো কত নাম্বার পেয়েছে তোমাদেরকেও শেয়ার করি, মানে সবগুলোতে ভালোই পেয়েছে, ওই ম্যাথের মধ্যে তিন নাম্বার কম পেয়ে গেছে আর কি। এমনিতে তো চল্লিশের মতো, চল্লিশের মধ্যে এক্সাম হয়েছে, তো ম্যাথের মধ্যে কম পেয়েছে আর ইংলিশের মধ্যে এক নম্বর কম পেয়েছে, বাকিগুলোতে পুরো ফুল নাম্বারই পেয়েছে। তো এটা আর কি ম্যাথটাকে আরও একটু ধ্যান দিতে হবে ম্যাথের মধ্যে।
বেগুন আলু দিয়ে গুগলি সবজি। ও বাবা, আহ করে রাখছি তাও ভেন্টিলেটর অন করা আছে, তাও কাশি হচ্ছে, জল দিতে হবে। আমার কষানো হয়ে গেছে, একটু মাখা মাখা করবো আর একটু জল দিয়ে মাখা মাখা করে নেমে নেব। তো ঘরের গরম মশলা একটা বানাবো, এখানে এলাইচি টেলাইচিগুলো দিয়ে এটা বাটবো। চলো রান্নাটা করে নিই। এদিকে ডাল আমার হয়ে গেছে, আর কুমড়ো পাতা নিয়ে আসি, কুমড়ো পাতা বাটা করবো। কুমড়ো পাতাটা এখন বাঁচার বাকি আছে, বারান্দায় রেখে দিয়েছি, বাছবো এটা, এটাতে জল দিয়ে কুমড়ো পাতাটা বাছবো আর কি। তো চলো রান্নাটা করে নেই। তো এখানে মা ছেলে মিলে খেতে বসছি, বরমশাই ফোন করলো একটু ও লেটে আসবে, সেজন্য এখন আমরা দুজনে মিলে খাচ্ছি। এখন দেড়টা বাজে, ও স্কুল থেকে আসলো, এসে স্নান টান করলো। এই যে খেতে দিলাম ওকে, তো পুরো মেখে দিতে লাগে, মেখে দিয়েছি। আর এখানে কুমড়ো পাতা বাটা, গুগুলি সবজিটা, এখানে স্যালাড, এখানে ডাল। তো চলো খাওয়া যাক এগুলো দিয়েই।
তারপরে দেখো সন্ধ্যার সময় চলে আসলাম হলো কিছু একটা খাওয়ার জন্য। তো চা আর কি, চা বানালাম না আর কি, চায়ের বদলে আমি আর কি কোলা আর কি দুধ দিয়ে একটা শেক বানায় না, তো ওইটাই আর কি।
আগে গেল অনেকটা চাই। হুম।
কোলা কোলাগুলো অনেকগুলো পেকে আছে, সেজন্য রেশনের মধ্যে এনেছিলো তো, তো ওগুলো খারাপ হচ্ছে হয়ে যাচ্ছে, নাহলে অনেকটা খুব পেকে গেছে তো, তো ওর জন্য আর কি বেশি করে কোলা দিয়ে ছয় সাতটা মতো কোলা দিয়ে তারপরে দুধ আর ওখানে হলো কী বলে কাজু বাদাম দিয়ে গ্রাইন্ড করলাম।
এর মধ্যে চিনিও দে না।
তো গ্রাইন্ডটা ভালো করে হয়নি, অনেকগুলো দুধ প্রথমে দিয়ে দিয়েছি সেজন্য বোধহয়, তো আর একটু কম দুধ দিয়ে আর কি গ্রাইন্ড করে নিচ্ছি। মানে কাজু বাদামগুলোও ভালো করে গ্রাইন্ড হয় নাই, আবার কোলাটাও হয়নি, তো সেজন্য এখন আবার মিক্স করতেছি দুধগুলোর সঙ্গে। তখন ছেলে আর আমি খাবো, আর বরের জন্য একটুখানি রেখে দেবো, কখন আসে না আসে মিক্সিংয়ের মধ্যে ওর জন্য রেখে দিলাম আর কি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এখানে সোয়াবিন এনেছিলো, তো সোয়াবিনগুলো আমি ঢেলে নিচ্ছি ড্যামের মধ্যে। আমার এই সোয়াবিনটাই ভালো লাগে আর কি, প্যাকেটের সোয়াবিনটা ভালো লাগে না, সেজন্য এটাই আনতে বলি।
বরমশাই রেশন রেখে দিয়ে গেল ডিম, অনেকদিন থেকে ডিম দেয় না, এবার ডিম প্রায় শেষে, আর তিন চারটা মাত্র আছে, নাহলে আমাদের ডিম শেষই হয় না, ডিম থাকতে ডিম দিয়ে দেয়। এবার লেটে দিয়েছে, এখানে রেশনও দিয়েছে, চাল ডাল প্লাস্টিকগুলো রেখে দেবো, এগুলো বেঁচে গেছে যেহেতু। আমি চিনি আনতে মানা করেছি, কারণ চিনি একদম অনেকগুলো জমা হয়ে আছে, তো চিনির বদলে চাল বেশি করে এনেছে। এখানে আছে ডালটা, আমার লাল মুসুর ডালটা শেষ হয়ে গেছে, মানে কালো মুসুর ডালটা, খোসা সমান মুসুর ডালটা ওইটা অনেকগুলো আছে, কিন্তু লাল মুসুর ডালটা শেষ হয়ে গেছে। তো এবার ভালো হয়েছে, লাল মুসুর ডালটা দিয়েছে। সবসময় তো এই মুসুর ডালটাই বানানো হয়, আর কালো মুসুর ডাল, খোসা সমান মুসুর ডালটা কি ভিজে রাখতে লাগে, কোনো সময় মনে থাকলো না তখন আর কি ডাল বানানো হচ্ছে না। যখন ভিজে না রাখলে ওটা আবার সঙ্গে সঙ্গে যদি বানাই সিদ্ধটা হবে প্রেশার কুকারে, কিন্তু স্বাদটা আর কি ভালো লাগে না আর কি সঙ্গে সঙ্গে বানাইলে। আমি শুকর মুখে ঢুকেছি, তেলের বোতল দিয়েছে দুটো। ডিমগুলোকে ধুয়ে রাখবো, গরমের দিন এখন ফ্রিজে রাখতে হবে, খারাপ হয়ে যাচ্ছে এখন। দেখো আমাদের রেশনের চাল কেমন হয়, আতপ চাল এগুলোকে বলে। কিন্তু যদি হাঁড়িতে বানানো হয়, মার ফেললে অবশ্য ঝরঝরাই হয়, প্রেশার কুকারে একটুখানি মাখা মাখা হয়।
দেখো, কিন্তু আমাদের প্রথম প্রথম এগুলো চাল খেতে পারতাম না, কারণ আতপ চালের মতো তো খেতে পারতাম না। তারপরে খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, এগুলো চালে ভালো লাগে। আর কেনা চালগুলো কোনো সময় চাল শেষ হয়ে যায়, তখন চাল কিনে আনে, ওই কেনা চালগুলো তখন ভালো লাগে না, রেশনের চাল খেয়ে অভ্যাস হয়ে গেছে এরকম। তো দেখো চালগুলো একদম পরিষ্কার, একদম পরিষ্কার চাল, ভাতগুলো একদম সাদা হয়ে যায়।
তো এখানে দেখো বড়মশাই কতগুলো জাম পেড়ে নিয়ে এসছে, অনেক জাম, মানে এখানে গাছ আছে তো, তো খুব ফলেছে আর কি। তো আজকে পেড়ে নিয়ে আসছে, বাপ ছেলে মিলে দুজনে গিয়ে অনেকগুলো ছিঁড়ে নিয়ে এসে, তো এখন এগুলো খাবো।